টাওয়ার হ্যামলেটসের মে ফ্লাওয়ার প্রাইমারি স্কুলের বার্ষিক সামার ফেয়ার 2025 অনুষ্ঠিত হয়েছে। গত 3 জুলাই বৃহস্পতিবার মে ফ্লাওয়ার প্রাইমারি স্কুলের শিক্ষক, স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক, আমন্ত্রিত অতিথিদের উপস্থিতিতে জমকালো এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্কুলের ছাত্রছাত্রীদের বিভিন্ন পরিবেশনা এবং স্থানীয় শিল্পীদের গান ও নৃত্য সবাইকে মুগ্ধ করে। স্কুলের সামার ফেয়ারের আরো বিস্তারিত জানাচ্ছেন আমাদের সিনিয়র রিপোর্টার Koyes আহমেদ রোহেল।
টাওয়ার হ্যামলেটসের মেফ্লাওয়ার প্রাইমারি স্কুলের বার্ষিক সামার ফেয়ার 2025 অনুষ্ঠিত হয়েছে। গত 3 জুলাই বৃহস্পতিবার মেফ্লাওয়ার প্রাইমারি স্কুলের শিক্ষক হার্লি চাপলার ও জেমস কলিন্স এর উপস্থাপনায় অনুষ্ঠান শুরু হয়। 3 ঘণ্টাব্যাপী জমকালো এ অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের বিভিন্ন পরিবেশনা, নাশিদ, drumming, clarinet, piano, gymnastic, belly dance, কবিতা এবং গান সহ অতিথি শিল্পীরা নৃত্য ও গান পরিবেশন করেন। হাসিরানি, সাইদা চৌধুরী, ইফতি চৌধুরী, রবি শিব হেটলিস্কির গান এবং ইউসুফ রাতুল ও সাবিকা মৌ এর নৃত্য সবাইকে মুগ্ধ করে। স্কুলের প্রতিটি ক্লাস তাদের এন্টারপ্রাইজ প্রজেক্ট এর অংশ হিসাবে বিভিন্ন ধরনের স্টলের আয়োজন করেছে। ছাত্রছাত্রীদের পাশাপাশি তাদের অভিভাবকরাও বিভিন্ন ধরনের স্টলের আয়োজন করেন। সামার ফেয়ার অনুষ্ঠানের মাধ্যমে মেফেয়ার প্রাইমারি স্কুল কমিউনিটিতে ডাইভার্সিটি ও কমিউনিটি কোহিশন ছড়িয়ে দিচ্ছে, এমনটাই মনে করেন স্কুলের হেড টিচার ডি ব্লিচ ও শিক্ষক সিরাজুল চৌধুরী।
Got our summer fair this year. We're celebrating diversity. Lots of the children performing. We've got some wonderful stalls and food and drink, and lots of stalls where the children have made things themselves. It's a great community event and everyone's welcome.
Mayflower primary school tower হ্যামলেটসের আজকে আমাদের অ্যানুয়াল সামার ফেয়ার এবং সামার ফেয়ার আমাদের স্লোগানটা হলো celebrating diversity and community cohesion. So আমাদের আজকের এইখানে কিন্তু বাচ্চাদের পারফরমেন্স, বিভিন্ন দেশের পারফরমেন্স, বিভিন্ন দেশের খাবার, parents, teachers, adults, teaching assistants, guardians, school governors, guest, আমরা সবাই এনজয় করছি। And we want to see this is a one community and we celebrate together diversity.
Summer ফেয়ারের মাধ্যমে স্কুলের শিক্ষার্থীদের শিক্ষার উপকরণের জন্য ফান্ডরাইজিং করা হয়। রাফেল ড্রর মাধ্যমে স্কুলের শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের প্রাইজ জিতে নেন। অনুষ্ঠান শেষে স্কুলের সহপ্রধান শিক্ষক অ্যাডাম স্টক উপস্থিত স্কুলের স্টাফ, শিক্ষার্থী ও তাদের অভিভাবক এবং অতিথিসহ সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন। সামার ফেয়ার অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন স্কুলের শিক্ষক সিরাজুল বাসি চৌধুরী ও স্কুলের বিজনেস ম্যানেজার আমেনা বেগম। Koyes Ahmed Ruhel, NTV news, London.